জন্মদিনের সন্ধেবেলার ভিডিওটা তো আগেই দেখিয়েছি কিভাবে সেলিব্রেশন ছিল আমার জন্মদিনের বাড়ির সবার সাথে। আর দুপুরবেলায় সেদিন কি রান্না করেছিলাম আজকে চলো দেখাই। দুপুরবেলায় করেছিলাম আমার মেয়ের পছন্দের চিংড়ি মাছের মালাইকারি, আর আমার পছন্দের ছিল ইলিশ মাছ। এই দুটো দিয়েই হয়েছিল দুপুরের রান্না।
মালাইকারি হচ্ছে, এই যে তারপরে হবে, লাইনে আছে।
যতই খাবার বাইরে থেকে আসুক, ঘরোয়া খাবার না খেলে এই গরমে ঠিক পোষাচ্ছে না। সেই জন্যে দুপুরবেলার ওই কড়া গরমে বাইরের খাবার খেতে কিচ্ছু ইচ্ছে করলো না। আমি বাড়িতে বানিয়ে ফেললাম আমার পছন্দের ইলিশ মাছের পাতলা বেগুন আলু দিয়ে ঝোল আর মেয়ের পছন্দের চিংড়ি মাছের মালাইকারি। কর্তা তো একবেলাই খায়, ভাত খায় না, ছুটির দিন হলেও খায় না। আর সেদিন তো ছিল তার অফিস, তাই ফিরবে সেই সন্ধেবেলায়। রাত্রিরে এগুলোই তার জন্যে থাকবে। আর দুপুরবেলায় আরও ছিল তার সাথে মার পাঠানো পায়েস, মিষ্টি দই। আমরা দুজন ভাতের থালা নিয়ে যথারীতি বসে পড়েছি। আর তার সঙ্গে সন্ধেবেলার সেলিব্রেশনের জন্য মেয়ে কেক আনিয়েছিল। আর এই যে নীল জামাটা, এটাও সন্ধেবেলা পরবো বলে গুছিয়ে রেখেছিলাম, মা পাঠিয়েছিল। আর কি কি পাঠিয়েছিল আর কিভাবে পাঠিয়েছিল দেখো সেই কাণ্ড, মজার কিন্তু। তোমরা সবাই দেখেছো মা সেদিন আমায় একটা সোনার পলা বাঁধানো দিয়েছিল।
আইসক্রিম।
মজার কেন বলছি সেটা এবার বুঝতে পারবে।
দই। হুম।
আসলে মা পাঠিয়েছিল একজনের হাত দিয়ে, তাকে তো বলা যাচ্ছে না যে প্যাকেটে সোনার জিনিস আছে, আর সেটা ওপেনলিও পাঠানো যাচ্ছে না।
এটা কি কৌটো খোল। পায়েস।
তাই কিভাবে মা পাঠিয়েছে, কি পদ্ধতিতে এসব জিনিসপত্র, একবার শুধু দেখো মার বুদ্ধিখানা।
হুম। পেটে এটার মধ্যেই আছে গুপ্তধন।
তরমুজ।
এইটা প্লাস্টিকের ওপর রাখ, খুলে খোল।
বাবা,
গুপ্তধন।
ভগবান, পুরো সিনেমার মতন।
সারপ্রাইজ, সারপ্রাইজ।
ও মাই গড, ভাই ভাই এর মধ্যেই আছে। এই যে
দেখলে তো আমার মার কত বুদ্ধি। তারপরে যাই হোক, আমরা বসে পড়লাম টিভি দেখতে, কারণ টিভিটা এরকম বিশেষ বিশেষ দিনেই খোলা হয়। আমরা কেউই সিরিয়ালের ভক্ত নয়, সিনেমা দেখতে পছন্দ করি। আর দু তারিখটা মানে সেকেন্ড মে সত্যজিৎ রায়ের এত ডকুমেন্টারি, এত ফিল্ম দেয় যে ভীষণ ভালো লাগে দেখতে। তার মধ্যেই চলে এলো আমার সাথে একজন দেখা করতে, হিয়ার ছোটোবেলার দিদিমণি। হিয়া যখন খুব ছোট তখন এই বনুই হিয়াকে পড়াতো, পড়া হতো কম আর খেলা হতো বেশি।
Hiya, I love you বৌদি।
Thank you.
আমার জন্মদিনের উইশ করে গেল। আর সেই ছোটোবেলার গল্প অনেক হলো, হিয়ার ছোটোবেলার গল্প। তারপরে বসে পড়লাম আবার একটা সত্যজিৎ রায়ের সিনেমা নিয়ে, শতরঞ্জ কি খিলাড়ি। আর মা মেয়ে করলাম লাঞ্চ। দেখো কি ছিল লাঞ্চে, সেই চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের পাতলা ঝোল, আর তার সাথে
Happy birthday.
মার পাঠানো পায়েস, মিষ্টি দই, আর আমি কেটেছিলাম একটু স্যালাড।
এই যে আমি।
তারপরে খেলাম আইসক্রিম। ব্যাস আর কি চাই, জমিয়ে দুপুরবেলার জন্মদিনের ভোজ তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
হ্যাঁ, ভাবা যায় না।
ভালো থেকো, টাটা।